শিবচরে দুই সন্তানের জননী প্রবাসীর স্ত্রীকে নিয়ে ওয়াইফাই সংযোগের লাইনম্যানের উধাও হওয়ার অভিযোগ উঠেছে। এদিকে পুত্রবধূ ও নাতিদের উদ্ধারে সৌদি প্রবাসী ভুক্তভোগীর বাবা বাদী হয়ে ওই লাইনম্যানের বিরুদ্ধে শিবচর থানায় সাধারণ ডায়েরি করেছেন। তবে সাধারণ ডায়েরি করা হলেও এখন পর্যন্ত কাউকে উদ্ধার করা সম্ভব হয়নি। ভুক্তভোগী পরিবার ও জিডি সূত্রে জানা যায়, 2017 সালে উপজেলার কাঁঠালবাড়ি ইউনিয়নের দোতারা গ্রামের মোতাহার মোল্লার ছেলে সৌদি প্রবাসী সজীব মিয়ার সাথে একই ইউনিয়নের জমির হাওলাদারের কান্দি গ্রামের আহমেদ হাওলাদারের মেয়ে জান্নাতুল ফেরদৌসের সাথে দুজনের পছন্দের ভিত্তিতে বিয়ে হয় এবং এই দম্পতির ঘরে সাজ্জাদ নামের 7 বছরের এক ছেলে ও ইসাহাক নামের 5 বছরের এক ছেলে রয়েছে। বিয়ের পর থেকে দীর্ঘদিন বাড়িতে বসবাস করলেও সংসারের সুখের আশায় প্রায় 9 মাস আগে সৌদি আরবে যান সজীব মিয়া। এই সুযোগে প্রবাসীর স্ত্রীর সাথে একই ইউনিয়নের হাজীকান্দি গ্রামের মান্নান মোল্লার ছেলে ওয়াইফাই সংযোগের লাইনম্যান আরিফ মোল্লা সখ্যতা গড়ে তোলে।
এক নাতির নাম সাবজাদ, এক নাতির নাম ইসাহাক। আমার বউ রেখে গেছে আমার ছেলে। আমি অনেক আদর যত্ন করে প্রবেশ করে তারা এত ছিল দিয়া তার মার ভালোবাসা দিয়ে আমি তার রাখছি।
এক পর্যায়ে তারা দুজন পরকীয়ার প্রেমে জড়িয়ে পড়ে, আর সেই প্রেমের জের ধরে গেল 2রা এপ্রিল দুই সন্তানসহ পরকীয়া প্রেমিক আরিফ মোল্লা প্রবাসীর ওই স্ত্রীকে নিয়ে কাউকে কিছু না বলে বাড়ি ছেড়ে উধাও হয়।
তার আলাদা ঘরে চলে গেছে, তাও আমরা বিশ্বাস করছি। আমার দুটো ছেলে নাতি আছে, সে আলাদা খায়, সে নিজে হাতে বাজার করে, হ্যাঁ স্বামী টাকা পড়ে নিজে হাতে খায়।
এ বিষয়ে শিবচর থানার ওসি মোহাম্মদ রতন শেখ পিপিএম বলেন, এমন ঘটনা শিবচরে একটা নয়, আরও বেশ কয়েকটি ঘটনা রয়েছে।
ওই বিষয়ে আমরা কোনোদিন চোখ দিই নাই, মুখ দিই নাই, বলি নাই, তার সাথে এরকম কিছু দেখি নাই কোন ছেলে আসে তা।
ভুক্তভোগী পরিবারগুলো থানায় সাধারণ ডায়েরি করেছে। আমরা প্রাথমিকভাবে জানতে পেরেছি পরকীয়ার প্রেমের কারণেই এসব ঘটনা ঘটেছে।
তারপর আমি নাতি দুটা মার খাই, আমার দুটো নাতি, এক নাতির নাম সাবজাদ, এক নাতির নাম ইসাহাক। আমার বউ রেখে গেছে আমার ছেলে। আমি অনেক আদর যত্ন করে প্রবেশ করে তারা করে এত স্নেহ দিয়া তার মার ভালোবাসা দিয়ে আমি তার রাখছি। তার আলাদা ঘরে থুয়ে গেছে, তাও আমরা বিশ্বাস করছি। আমার দুটো ছেলে নাতি আছে, সে আলাদা খায়, সে নিজে হাতে বাজার করে, হ্যাঁ স্বামী টাকা পড়ে নিজে হাতে খায়। ওই বিষয়ে আমরা কোনো দিন চোখ দিই নাই, মুখ দিই নাই, বলি নাই। তার সাথে এরকম কিছু দেখি নাই কোন ছেলে আসে তা। তারপর আমি নাতি দুটা মার খাওয়া দাওয়ারও নিশ্চিন্তে আমি রাখি নাই, আমার নিজের হাতে খাওয়াইছি, নিজের হাতে গোসল করাইছি। আমার পাড়াপড়শি আশেপাশে সবাই দেখছে। আমার ছেলে ঘুরে গেছে, মা আমি বউ রেখে যাই মা, উপরে আল্লাহ নিচে কাকি মা, যে তুমি মা আমার সন্তান দুটো দেখো, আমার বউটা দেখে রেখো। এলাকাবাসীর সবার কাছে আমি দাবি চাই, আমি এরকম অন্যায় অন্যায় আমি করি নাই। কিভাবে ওয়াইফাই ছেলের সাথে তার সাথে জড়িত হলো? আমি এক মাসে রোজা করছি, তাহাজ্জুদের নামাজ পড়ছি, আমি কোরআন পড়ছি, আমি চোখে দেখি নাই বাবা ওই ছেলে, কিন্তু তাকে ফোনের সাথে কি যোগাযোগ আমি বলতে পারলাম না। এই পর্যন্ত জানি। তারপর হে ঘরে রইলো, ঘরে থাকলো। সকালে নামাজ পড়ছি, যখন উঠছি তখন দেখি দরজা মেলা। আমি কই নামাজের টাইমটা যাইবো গা, আমি নামাজ পড়ি ফজর। নামাজ পড়ে তারপর আমি দরজার সামনে আইসি, আইয়া দেখি ডাইন ধারে দরজাটা ঘরে ঢুকুন কালা চাপাই নিয়ে, বাম ধারে দরজাটা মেলা। তখন আমি ঘরের দুয়ারে আমি কই, কি এ সাজ্জাদ, ওটা স্নান সাজ্জাদ, তোরা উঠছি। ঘরে যাই আমি দেখি চার জায়গায় চারটা বালিশ পড়ে রয়েছে, মাঝখানে দুইটা সফেন ব্যাগ, গার পোশাক, ওই নাতির যে পোশাক ছিল পরনে পোশাক পাল্টাইয়া তারপর আমার শরীরটা জাত করে গরম হয়ে গেল। ডান পাশে আমার একটা বাড়ি আছে, ওই বাড়ির সাথে ওই বাড়ির মুরব্বিরে আমি কইলাম যে তোমাকে বাসায় কি আমার বউ আইছে, সকালে বউ দেখছো? কয়, না তো। মহিলা আমি হতক হয়ে গেল, না তো, আমি তো সকালে নামাজ পড়ছি, আমি দেখছি আপনাদের দরজা মেলা, ঘরের বাতি আঙ্গান না, পিসের বাতি আঙ্গান না, দরজা মেলা। আমি কই, তা হদি মা কই গেল আমার বউ নাতি, আমার নাতি কুমার নাতি কেমনে উঠাই নিল? তো সে খাওয়া নাই দাওয়া নাই, ও অনষ্ট ওই হতেছে। আমি তার সূক্ষ্ম বিচার চাই। এলাকা ছোট বড় যারাই আছে আমার ময় মুরব্বী, সবার কাছে আমি সূক্ষ্ম বিচার চাই। আমার এই নাতি দুটা আমি ফেরত চাই। আমি থানারও মারফতে আমি বিচার চাই।
ঠিক আছে।
আমার বউ আমার নাতি দুটো নিয়ে চলে গেছে গা অন্য এক পোলার সাথে। টাকা পয়সা গয়না যা ছিল সব নিয়ে গেছে গা। আমার ছেলের অ্যাকাউন্টে যা ছিল সেটাও উড়ে নিয়ে গেছে গা। আর আমার দাবি একটাই যে আমার নাতি দুটো ফেরত চাই। ওয়াইফেনের লাইনে চাকরি করতো, ওখান থেকে মনে হয় সম্পর্ক হয়েছে নাকি জানি না, আমি জানলেও তারা করতে পারতো না।
খুব ভালো লোক ছিল। আজকে প্রায় 9, 9.5 মাস ধরে এখান থেকে সৌদি আরব চলে গেছে। ওনার দুটা ছেলে এত সুন্দর রাইখা উনি গেছে। ছেলে দুটা আমাদের সাথে আশেপাশে খেলাধুলা করতো। ব্যাপার স্যাপার, এই ইজ্জত আমাদের গ্রামের সবারই, খালি ওনার বাড়ির ইজ্জত না, এই ইজ্জত আমাদের এলাকার এই গ্রামের বাসীর সবার। আমরা এই গ্রামবাসী তাদের কাছে বিচার চাই। আর এই ছেলে দুইটা কিভাবে পাইতে পারে, আমাদের এই দাবি থানার কাছে।
এই যে কাজটা সে করছে, এই কাজটা যদি এই আমরা পুরুষরা যদি করতাম, তাহলে আমাদের এই সমাজে বা আইনে আমাদের অনেক হেস্ত নেস্ত বা অনেক জিনিস করতো হয়তো। কিন্তু এই নারীরা যে এই ধরনের কাজ করে, কিন্তু এই বিচারটা কেন হয় না? আমি প্রশাসনের দাবি জানাই যাতে এই বিচারটা যেন সূক্ষ্মভাবে হয়, আর যেন এ ধরনের ঘটনা কোনো নারী যেন না করে।
অপূর্ব জয়, শিবচর, মাদারীপুর।